আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। সকালে তো একটা মেসেজ দিছিলাম, আমার ছেলে ভাইরাস জ্বর। এই ভাইরাস জ্বরটা এত খারাপ, ভালো ভালো খাইতে হয়, খুব কেয়ারফুল থাকতে হয়, এই জ্বরটা খুবই খারাপ। তো কি বলবো, ওর জন্য সব কিছু নিয়ে আইসি আজকে, যেটি খাইলে ও ভালো থাকবো, সুস্থ থাকবো, তা তা নিয়ে আইসি। নিয়ে আসার পরে তো ভাবলাম যে বহুদিন লং ভিডিও দিই না, তোমাদের মাঝে কিছু ক্যামেরা বন্ধ করি, ক্যামেরা বন্ধ করে তারপরে আমি ভিডিওটা রেডি করে তোমাদের মাঝে দেব। তো দেখা সুন্দর একটা গঠন মনের কমেন্ট করে যাবে আমার ভিডিওটা কেমন হয়েছে। ঠিক আছে বন্ধুরা, বন্ধুরা এখন তোমরা সকলে আমাকে ভালোবাসা দাও, তোমাদের ভালোবাসায় আমি আরও সামনে যাইতে চাই। তোমাদের ভালোবাসা ছাড়া আমি সামনে যাইতে পারবো না। তোমাদের ভালোবাসা তো অবশ্যই লাগবো, আল্লাহরও ইচ্ছা লাগবো, নিজেরও পরিশ্রম লাগবো। তো এই তারপরে সব ফল নিয়ে এসে ভালো ভালো খাওয়াইতে হইব, এক কথায় শেষ। তারপরে আমার বিড়ালের মাছ নাই, মাছ নিয়ে এসে মাছ আইনা আমার সাহেব বলতেছে, দেখো ঘরেও মাছ নাই, বিড়ালেরও মাছ নাই, তো বিড়ালও খাইবো আর তোমরাও খাইবা, বিড়ালের জন্য খানা রেডি করো, তারপরে আমরাও এনতে রান্না করে লিও। আমি কইছি আচ্ছা ঠিক আছে, রান্না করে নিলাম। আর বিড়ালগুলারে আমি খুব যত্ন করি, খুবই ভালোবাসি। ওরা যদি ওরারে আমি ডাকি, ওরা যদি আমার ডাক শুনে, ওরা যেখানে থাক আমার ডাকটা ওরার কানে যে লাগছে দৌড়ে আসবে। ওরা নাম ধরে ডাক দিলে ওরা আমার কাছে চলে আসে। আচ্ছা বন্ধুরা, ওরারে খাওয়াইতাম না কারে খাওয়াইতাম? বাসায় যা থাকে যেটা ওরা খাইতে পছন্দ করে খাইতে পারে, আমি এই দিয়ে খাওয়াইলে ওরারে আমি খুব যত্ন করি। আমি কেন, আমার বাসার সবাই যত্ন করে, শুধু আমি না। তো বন্ধুরা, ফেসবুকের যেটা নিয়ম হলো ডেইলি একটা লং ভিডিও দিতে হবে। ডেইলি না পরও পাঁচ দিন পরে, এক সপ্তাহ পরে, পনেরো দিন পরে, না পনেরো দিনের ভিতরে দুইটা ভিডিও দিতে হইব, আর নয়তো পনেরো দিনে এক সপ্তাহে একটা লং ভিডিও দিতে হইব। তো আজকে দুই তিন সপ্তাহ ধরে লং ভিডিও দিই নাই, তো ভাবলাম তোমাদের সাথে কিছু কথা বলি আর তোমাদের সাথে একটা লং ভিডিও হয়ে যাইব। তো ফেসবুকের নিয়ম কানুন তো মানতে হইব, ফেসবুকের নিয়ম কানুন না মাইনা আজকে তিন চার বছর, পাঁচ বছর, ছয় বছর আমি কাজ করতে আছি, মানে আমার কাজের কোনো শেষ নাই, আমার চাকরির শেষ নাই, কাজের ফাঁকে ফাঁকে আমি করি। এখন এই মুহূর্তে যে আসছে, মানে আমি তো কোনো সফলতা দেখি নাই, কোনো কিছু হয় নাই, আসলে কাজ করিয়ে যাইতেছি। কারণ ভুল রাস্তা হাঁটলে যে ভুল ডিসিশন হয় এটা তো সবাই বোঝে না। আমি তো বন্ধুরা এতদিন ভুল রাস্তায় হাঁটছি, ভুল রাস্তায় হাঁটে আমি কিচ্ছুই করতে পারিনি। তো এখন সঠিক রাস্তায় চেষ্টা করতেছি হাঁটার জন্য, জানি না কতদূর পর্যন্ত হাঁটতে পারবো। সবাই তোমরা একটু ভালোবাসা আমাকে দিতে হইব, আর আমার ভিডিও ভালো লাগলে তো তোমরা আমাকে ভালোবাসা দিবে। তো চেষ্টা করব তোমাদের মাঝে নতুন নতুন কিছু আপলোড দেওয়ার জন্য। তো নতুন নতুন আপলোড না দিলে তোমরা আমার ভিডিও কোথা থেকে দেখবা? তো লং ভিডিও মাস্ট রাখ রাখতে, লং ভিডিও রাখতে হইব, ফটো রাখতে হইব, লেখা রাখতে হইব, এরপর রিলস আপলোড দিতে হইব, নিয়ম যে নিয়ম, নিয়ম মতন কাজ করতে হইব। তো বন্ধুরা, তো সবাই ভালো থাকবা, আল্লাহ হাফিজ।